Accident বা মাথায় আঘাত লাগার পর আপনার যদি নাক, মুখ এবং কান থেকে bleeding হয়, তাহলে বুঝতে হবে এটা নর্মাল bleeding নয়, এটা আমাদের বডির ইন্টারনাল ড্যামেজের একটা লক্ষণ। তাহলে accident বা মাথায় আঘাত লাগার পর আমাদের যদি নাক, মুখ এবং কান থেকে bleeding হয়, এর কারণ কি, একে আটকাবো কি করে এবং কখন আমরা ডাক্তারের কাছে যাব, এই সবটা নিয়ে আজকের ভিডিওতে 60 সেকেন্ডে ডিসকাস করব। সব bleeding সিভিয়ার হয় না, কিন্তু মাথায় আঘাত লাগার পর আমাদের যদি নাক, মুখ এবং কান থেকে bleeding হয়, তাহলে কিন্তু বুঝতে হবে এটা সিভিয়ার, এটা কিন্তু মারাত্মক কিছু একটা আপনাকে সিগন্যাল দিচ্ছে। নাম্বার 1, যদি মাথায় আঘাত লাগার পর আপনার কাশির সঙ্গে বা বমির সঙ্গে রক্ত বেরিয়ে আসে, তাহলে বুঝতে হবে আপনার কিন্তু ড্যামেজটা হয়েছে ফুড পাইপ বা ইসোফেগাস অথবা আপনার পাকস্থলী বা স্টমাকে এবং লাংস বা ফুসফুসে। ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যেতে হবে। নাম্বার 2, কান থেকে যদি bleeding হয় এবং তার পাশাপাশি কান থেকে যদি সাদা জলের মতো কিছু বেরিয়ে আসে, তাহলে বুঝতে হবে আপনার স্কাল ফ্র্যাকচার হয়েছে এবং সেখান থেকে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড যেটা আমাদের ব্রেনের মধ্যে রয়েছে বা স্কালের মধ্যে রয়েছে, সেইটা কিন্তু লিকেজ হচ্ছে সেখান থেকে। ইমিডিয়েটলি তখন আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে এবং গিয়ে সিটি স্ক্যান বা যা যা ট্রিটমেন্ট আছে সেটা নিতে হবে। আর যদি accident এর পর আপনার নাক, মুখ এবং কান থেকে একসঙ্গে bleeding হয়, তাহলে বুঝতে হবে যে আপনার মাথার ভেতরে কোনো প্রেশার বেড়েছে অথবা ভেতরে ব্লাড ক্লট হয়েছে বা ইন্টারনাল কোনো bleeding হয়েছে এবং তার জন্য এটা হচ্ছে। ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যান। তাহলে মাথায় আঘাত লাগার পর বা accident এর পর যদি এই তিনটে লক্ষণ আপনার সঙ্গে হয়, তাহলে কিন্তু এটা ইন্টারনাল ড্যামেজের লক্ষণ, এটা বাড়ি বসে সারবে না, এটা কিন্তু সহজে সারবে না। আপনাকে ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি সম্ভব আপনার প্রাণটা বাঁচাতে বা ভবিষ্যতে বড়সড় কোনো ড্যামেজের হাত থেকে রক্ষা পেতে ডাক্তারের কাছে যেতে হবে। সচেতন হন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করুন সচেতন হওয়ার জন্য।